মদিনাতে যদি কোনোদিন যান, বাবে জিব্রাইল সেই দরওয়াজাটা এখনো আছে, যেই দরজা দিয়ে নবীর কাছে জিব্রাইল আমিন আসছে 22,000 বার। দাহিয়াতুল কালবির সুরত নিয়ে নবীজির কাছে আসতেন। হযরত জিব্রাইল আমিন এসে সালাম দিয়ে বসে গেলেন। মানবের বেশে জিব্রাইল বসে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ সবই জানেন, ভিতরে বাহিরে, প্রকাশ্য অপ্রকাশ্য, আগে পরে, আপনার অন্তর ভিতর বাহিরে সব আল্লাহ জানেন। তারপরেও আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কুশল জানার জন্যে। হুজুর গো, আপনি কেমন আছেন দয়া করে বলবেন দি। আল্লাহ নবী ডাক দিলেন, জিব্রাইল হে, আমি অসুস্থ আছি, আমার কাছে ভালো লাগে না। আল্লাহর জিব্রাইল চলে গেলেন। পরের দিন আবার এসে সালাম দিলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? জিব্রাইলকে নবীজি বললেন, জিব্রাইল রে, আমি তেমন ভালো নাই, শরীর অসুস্থ, আমার ভালো লাগে না, অসুস্থতা আরও বেড়ে গেছে। তৃতীয় দিন জিব্রাইল আমিন আবার আসছে, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জানতে চেয়েছে আপনি কেমন আছেন। জিব্রাইলকে নবী বললেন, আল্লাহকে বলো আমার শরীর ভালো না, আরো অবনতি হয়েছে। চতুর্থ দিন জিব্রাইল একা আসলেন না, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে নিয়ে আসলেন। আসার পরে দুইজনে সালাম দিয়ে ভিতরে ঢুকলেন। আল্লাহর নবী বললেন, ভাই জিব্রাইল, উনি কে? বলে আজরাইল। আজরাইল সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার খেদমতে আমাকে পাঠিয়েছেন। হুজুর, আল্লাহ আমার উপরে ফরমান চালু করেছেন, আমার উপরে রুলস আল্লাহ জারি করে দিয়েছেন আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়ার জন্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আল্লাহ পাক এটাও বলে দিয়েছেন, আপনি অনুমতি দিলে আপনার জান আমি কবজ করব, অনুমতি না দিলে আমি আজরাইল ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় ততদিন আপনি দুনিয়ার মধ্যে আপনি উম্মতের মাঝে আপনি থাকবেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
একটু বুঝেন তো, আজরাইল নবীর দরবারে বললেন, হুজুর আপনি অনুমতি দিলে আমি জান কবজ করব,
অনুমতি যদি না দেন আমি ফিরে চলে যাব। আপনার যতদিন মন চায় আপনি ততদিন বেঁচে থাকবেন। মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছে, ও মুসা, আপনারে নেওয়ার জন্য আসছি, চলেন। মুসা আলাইহিস সালাম একটা ঘুষি মেরে দিয়েছে আজরাইল আলাইহিস সালামের চোখ বরাবর, ধর! এক ঘুষি মারছে। আচ্ছা, জিব্রাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম নূরের তৈরি, মুসা আলাইহিস সালাম মাটির তৈরি। মাটির তৈরি মানুষ ঘুষি মারলো, নূরের তৈরি ফেরেশতার চোখ বেরিয়ে গেল। বুঝে যান, এটা আল্লাহর কুদরত। ওরা খালি কয় নবী যদি নূরের তৈরি হবে তো মানুষের ভিতরে কেমনে আইলো? ওরে পাগল, কেমনে আইলো এই কথা তো তোমার জবান দিয়ে আসবে না, যেমনে আল্লাহ চাইছে এমনিই আইছে। হ্যাঁ, কথা কন না কেন? মুসা আলাইহিস সালাম এক ঘুষি মারছে, চোখ টোক ধরে লই আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহকে কি হইছে? আল্লাহ জানে তো সবই। কি হইছে? আল্লাহ কার কাছে পাঠাইছে? এক ঘুষি দিয়ে আমার চোখ বাইর করে লাইছে। সহিহ বুখারীর হাদিস এটা। এক ঘুষি দিয়ে তো চোখ বাইর করে লাইছে। তো চোখ আবার জাগা মতো ফিট।